নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, রামনবমী। সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। রামনবমীটা তো আমি করি, যখন আমার ছেলেরা হয় তখন দিদি প্রথম ফোন করে বলে, তুই রামনবমীটা তোল, রামনবমী করতে হয়। তো তখন থেকেই আমি রামনবমীটা করি। আজ রামনবমী তো একটু নিরামিষ রান্না করব, তাই একটু ছোলার ডাল করে নিচ্ছি। আর আজ আমার উঠতেও একটু লেট হয়ে গেছে, তাই একটু আটা মাখা ছিল, আমার মিস্টারের জন্য ছোলার ডাল আর পরোটা করে দিচ্ছি। ছেলেরাও তো লুচি পরোটাটা ভালোবাসে, তাই বেলায় আবার একটু আটা ময়দা মেখে লুচি পরোটা করে নেব। এমনিতেও তো ছেলেরা ভাতটা ভালোবাসে না মাছ ডিম না হলে, তাই পুজো আর্চার দিনগুলো বা বৃহস্পতিবার দিনটা আমি বাড়িতে আমিষ করি না। এখন তো 10টা বাজে, দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। প্রচণ্ড তো রোদ্দুরটাও বেরিয়েছে, 10টা বাজে। আর সামনে রাস্তাটাতে তো কাজ হচ্ছিল, পিচটা ঢেলেছে, এত গরম হচ্ছে, পুরো তিনজনে ঘেমে চান হয়ে গেছি। এখন তো ওই রাস্তাতেই যাচ্ছি যেই রাস্তায় ছেলেরা টিউশন আসে। এটা তো ছেলেদের টিউশনের বিল্ডিং। এখান থেকে আর একটুখানি গেলেই এখানে একটা রাম মন্দির আছে। কাল তো আমার মিস্টারকে ছুট্টা ফুলটা আনার কথা বলতে ভুলে গিয়েছিলাম, তাই একটা ফুলের মালা কিনে নিলাম। এখানে তো এই আন্টিটা গোমাতা নিয়ে বসে। এই আন্টির কাছ থেকে সবাই এরকমভাবে খাবার কিনে গোমাতাকে খাইয়ে আশীর্বাদ নেয়। ছেলেরা তো আগেই প্রণাম করে ছুটে চলে গেছে মন্দিরে, সামনেই তো মন্দিরটা। আর ওখানে অর্পিতা আর অংশু আগে থেকেই চলে এসেছে। আর এটা না মন্দিরের সামনেটায়, এখানে পায়রাকে সবাই খেতে দেয়। আর কত পায়রা বসে আছে দেখুন, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আজ তো মন্দিরে প্রচুর ভিড় হবে। আমরা বাঙালিরা তো রামনবমীর পুজো দিতে এসেছি, আর অবাঙালিদের তো এটা নবরাত্রি চলছে, দুর্গা পুজো চৈত্র মাসের যেটা হয় সেটা তোরা 9 দিন পালন করে, তাই এখানে সামনেটাতে হোমও হয়েছে। আমি তো মন্দিরে পৌঁছে গেছি, এখানে অংশু আর অর্পিতা আগে থেকেই দাঁড়িয়ে আছে, আমিও পুজোটা করে নিই। চলুন আমার সাথে থাকুন।
অর্পিতা তো আগেই পুজোটা করে নিয়েছিল, আমিও তো পুজোটা করে নিলাম, আর আমার সাথে সাথে ছেলেদেরকেও তো বললাম পুজোটা করে নে। আপনারাও সবাই একবার ভগবানের দর্শন করে নিয়ে বলে নিন জয় সিয়ারাম। এই সন্তোষী মায়ের মূর্তিটা তো নবরাত্রির পুজোর জন্য বসিয়েছে, আর এদিকে একটা কলসও বসিয়েছে। আমরা তো একটু সকাল সকাল এসেছি বলে এখানটায় ভিড় ছিল না, এখন যত বেলা হচ্ছে ভিড় অনেকটা হচ্ছে। অনেকগুলো বাঙালি বৌদিও এসেছে। আর দেখুন এত রোদ্দুর বেরিয়েছে, আমার দুই ছেলে আর অংশু ওই দূরে গিয়ে বসে আছে রোদ্দুরে। পায়রাগুলো ওখানে খেলছে, ওরা ওখানে বসে বসে দেখছে। আমরা তো মন্দির থেকে বেরিয়ে এলাম, আর ওরাও এখন পায়রার সঙ্গে খেলতে চালু করেছে। পায়রাগুলোকে দেখুন কেমন উড়িয়ে দিচ্ছে। বলছি বাড়ি চ, একজন আসছে তো অন্যজন আবার চলে যাচ্ছে। অংশুকে তো বলছে আমাদের বাড়ি চ, অর্পিতা বলছে না আজ যাবো না, শনিবার যাব। কিন্তু কে কার কথা শোনে, না আন্টি আজকেই যেতে হবে, জিদ্দে ধরেছে। কি আর করবে অর্পিতা, বলে জামা কাপড় আনিনি কিছু নয়, জোর করে ওদেরকে টেনে আমাদের বাড়ি নিয়ে এলো। অর্পিতা তো বলছিল শনিবার আসবো, আমিও বললাম ঠিক আছে, আজ সেই শুকনো শাকনা খাবার, বরঞ্চ শনিবারই আসবি। কিন্তু ছেলেগুলোও জিদ করছে আর অংশুরও আসার ইচ্ছা, তাই বললাম চ গিয়ে নয় আমার জামা পরে নিবি আজ। বাড়িতে এসে তো আবার একটু আটা ময়দা মেখে লুচি পরোটা করলাম, আর একটু ঝাল ঝাল আলুর তরকারি করে নিলাম দুজনে মিলে। আর সকালের ছোলার ডালটা তো ছিলই, আর একটু স্যালাড কেটে নিয়েছি। খাওয়া দাওয়ার পর তো আমি আর অর্পিতা একটু শুয়ে পড়েছিলাম, আর ওরা তিনজনে টিভি চালিয়ে খেলছিল। এখন তো 7টা বাজে, 5:30টার সময় তো গার্ডেনে খেলতে গেছে, তিনজনে এখনও আসেনি। আমি একটু চা আর ওদের জন্য একটু পাস্তা বসিয়ে দিয়েছি।
আমার মিস্টারও তো এসে যাবে, তাই একটু চাটা করে নিলাম। আর অর্পিতাকে বললাম তুই একটু চা খেয়ে দে, তারপর যাবি। ছেলেগুলোকে জানালা দিয়ে ডাকলে তবে আসবে। চলুন ওদেরকে ডেকে নিই, ডেকে নিয়ে খেতে বসিয়ে দিই। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।